পরীক্ষার্থী 2024 পদার্থবিজ্ঞান প্রথম পত্রে তুমি যদি কমন পেতে চাও, ফেল করতে না চাও, তাহলে এই 6টি টপিক তোমাকে সর্বপ্রথম পড়তে হবে। এই 6 টপিক এখন পর্যন্ত না করে থাকলে অবশ্যই আজকের এই ভিডিওটি দেখো, তোমার জন্য খুবই হেল্পফুল এবং ইনফরমেশন ভিডিও হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখো আর ভিডিওটি অবশ্যই তোমার বন্ধু বান্ধব সবার মাঝে শেয়ার করে দেবে, কারণ পদার্থবিজ্ঞান প্রথম পত্রে কমন পেতে চাইলে সর্বপ্রথম তোমাকে এই 6টি টপিক অবশ্যই পড়তে হবে। 6টি টপিকের মধ্যে প্রথম রয়েছে ভেক্টর অধ্যায় থেকে ডট ও ক্রস গুণফল, এই রিলেটেড যত ম্যাথ রয়েছে সম্পূর্ণ তোমাকে করতে হবে। নদী নৌকার ম্যাথ, এটা কিন্তু 100% গ্যারান্টি আসবে, সাজেশন রয়েছে। ছাতা ধরার ম্যাথগুলো অবশ্যই তোমাকে পারতে হবে এবং এই রিলেটেড ম্যাথ যত রয়েছে সবগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো পদার্থবিজ্ঞান প্রথম পত্রে এখানে কিন্তু 25টি mcq রয়েছে। তোমাদের জন্য তৈরি করা হয়েছে পদার্থবিজ্ঞান প্রথম পত্র থেকে মাত্র 250টি mcq উত্তর সহ সকল বোর্ডের জন্য। এই 250টি mcq পড়লে পদার্থবিজ্ঞান প্রথম পত্র নিয়ে তোমরা টেনশন করতে হবে না mcq এর জন্য। এইগুলো আমাদের শত শত অফলাইন অনলাইন ব্যাচের শিক্ষার্থী নিয়েছে। তুমি নিতে চাইলে স্ক্রিন থেকে হোয়াটসঅ্যাপ নম্বরে একটা মেসেজ করো। নিউটনীয় বলবিদ্যা, এখানে যে টপিকগুলো তোমাকে পড়তে হবে, কৌণিক গতি সম্পর্কিত ম্যাথ যত রয়েছে সবগুলো প্র্যাকটিস করতে হবে। ব্যাংকিং কোণ, এটা কিন্তু 100% গ্যারান্টি। ট্রেন মানুষ রিলেটেড যত ম্যাথ রয়েছে সম্পূর্ণ করবে এবং সর্বশেষ হচ্ছে সংঘর্ষ টপিকটা অবশ্যই পড়বে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল পদার্থবিজ্ঞান প্রথম পত্র থেকে তোমাদের 6টি টপ গুরুত্বপূর্ণ টপিক। এই টপিকগুলো অবশ্যই তোমরা পড়ে নেবে। আর তোমরা যদি সাজেশন চাও 250টি mcq অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করবে।